আজই সকালে এমন আশ্চর্য ঘটনা ঘটবে, এমন দিনটি যে নির্দিষ্ট ছিল এমন এক আশ্চর্য কাজের জন্য, তা যখন ঘুম ভেঙে উঠেছি তখনও জানি কি। আজই বিশেষ করে বলছি এই জন্য যে আজ আমাদের দিল্লি যাওয়ার দিনটি নির্দিষ্ট ছিল। দিল্লিতে জওহরলালজি পৌরোহিত্য করবেন আমাদের এক সভায়। সমস্ত জগতের বিভিন্ন প্রদেশের সাহিত্যিক নিমন্ত্রিত হয়েছেন দিল্লির মহাসম্মেলনে যাবে বলে। আমিও সেখানে যাব। বন্ধুদের সঙ্গে পরামর্শ করে ঠিক করেছি সবাই মিলে মিশে একত্র হয়ে যাব। মনে খুব উৎসাহ আর দীপ্ত আনন্দ। এক বন্ধুর চিঠি কাল পেয়েছি, তিনি আমার সঙ্গে যাবেন সস্ত্রীক। আমি যেন কলকাতায় গিয়ে তার ওখানে গিয়ে তাকে সঙ্গে করে নিয়ে যাই। আমি থাকি গ্রামে। সাহিত্য সৃষ্টির জন্যে আমার প্রয়োজন হয় পল্লী প্রকৃতির শান্ত পরিবেশ আর ছায়া ভরা লতা বিতান। সেখান থেকে ভারতবর্ষের মর্মকেন্দ্র দিল্লিতে যাব। পথে পড়বে কাশী, এলাহাবাদ, কানপুর। ভারতবর্ষের ইতিহাসের কত সুপ্রসিদ্ধ কর্মভূমি, ঐতিহাসিক দিগন্তের কত বিচিত্র বিকাশ ঘটেছিল এদের পুণ্যভূমিতে। ভাদ্রের মাঝামাঝি বনে বনে নাটা কাঁটার ফুলের শীষ উঁচু হয়ে আছে, ভুরভুর করছে সুবাস শরতের বাতাসে। এবার বর্ষাটা একটু বেশি, রোজ লেগেই আছে বৃষ্টি, রাস্তাঘাটের কাদা শুকোতেই চায় না। ভাবছি এখানে প্রত্যাসন্ন শরতের অপূর্ব শ্যামশোভা ছেড়ে দিল্লির ঊষর রুক্ষ প্রান্তরে যাব বটে, কিন্তু কি পাবো সেখানে? জওহরলালের সঙ্গে হয়তো পরিচয় হবে, রাজেন্দ্র প্রসাদের সঙ্গে গল্পগুজব করা যাবে, আবার লর্ড মাউন্টব্যাটেনের সঙ্গে এক টেবিলে চা পানের সৌভাগ্যও হয়তো হয়ে যাবে। মনে মনে যে এসব একেবারেই নেই সে কথা অস্বীকার করলে মিথ্যে বলা হয়ে যাবে। এমন সময় হরিপদ বাঁড়ুজ্জে এসে বললে, ভায়া দিল্লি যাচ্ছ নাকি শুনছি? হ্যাঁ, যাব ভাবছি। তা কবে যাবে? এই তো কাল সকালে। তারা খরচপত্র দেবে তো? না না, তারা কেন খরচপত্র দেবে? হ্যাঁ বলো কি, সব খরচ তোমাদের করতে হবে? নইলে ভাবছিলাম তোমাদের রিজার্ভ গাড়িতে না হয় যাব তোমাদের সঙ্গে, ভাড়া টাড়া লাগতো না আর কি। দাদা, রিজার্ভ গাড়িতে গেলেও তো ভাড়া লাগে। হরিপদ বাঁড়ুজ্জে অতি মাত্রায় বিস্মিত হয়ে বলল, কেন, ভাড়া তো তোমাদের জমা দেওয়াই আছে বাপু। তা আছে বটে, কিন্তু যারা সে ভাড়াটা দিয়েছে যাবে তো তারাই না, সে গাড়িতে তোমাদের নেবে কেন?
আচ্ছা ধরো তুমি যদি নাও। ভাড়া দিতেই হবে, বিনা ভাড়ায় তো যাওয়া চলে না। তো তবে আর রিজার্ভের মানেটা কি হলো? হরিপদ বাঁড়ুজ্জে অপ্রসন্ন মুখে তামাক খেতে লাগলেন। রিজার্ভ গাড়ি সম্বন্ধে তাঁর ধারণা একটু অদ্ভুত রকমের, সে সন্দেহ নেই। ভাবছি যে ওর ভ্রান্ত ধারণার একটু সংশোধন করে দেওয়া দরকার। এমন সময় গফুর পিয়ন এসে বললে, বাঁড়ুজ্জে মশাই বাড়ি আছেন? গফুর পিয়ন ভালো লোক, আমাদের এখানে গফুর অনেক দিন আছে, সকলের সঙ্গেই আত্মীয়তা ওর। বাড়িতে ডেকে ওকে জলখাবার খাওয়াই। কাঁঠালের সময় কাঁঠাল, আমের সময় আম, তালের বড়ার সময় ঝোলা গুড় আর তালের বড়া। বললাম, গফুর কি পাকিস্তানে চলে যাবে? হ্যাঁ বাবু, আমাকে তো যশোরে বদলি করেছে। সত্যি গফুর, তুমি পাকিস্তানে চলে গেলে আমাদের সকলেরই মনে বড় দুঃখ হবে। গফুর বিনীত হাস্যে বললে, বাবু আমার মনটাও কি আর ভালো থাকবে? আপনাদের এখানে যেরকম কাটিয়ে গেলাম, এমন সোনার চোখে আমাকে অন্য জায়গায় কি দেখবে? সকলেই দেখবে গফুর, যে ভালো হয় তাকে সকলেই ভালো বলে, বুঝলে না? গফুর আমার হাতে একখানা চিঠি দিয়ে বললে, বাবুরাজ মোটে একখানা। গফুর চিঠিটা দিয়েই চলে যাচ্ছিল। আমি বললাম, যাবার আগে একটু দেখা করে জল মুখে দিয়ে যেও, সামান্য একটু মিষ্টি মুখ আর কি। গফুর হেসে চলে গেল। তারপর চিঠিখানার দিকে চেয়ে বিস্মিত হলাম। কাঁচা মেয়েলি হাতের লেখায় চিঠিখানা লেখা, পরমারাধ্য শ্রীযুক্ত জগদানন্দ বন্দ্যোপাধ্যায় শ্রীচরণ কমলেশু। কে চিঠি লিখেছে? খামখানা এত ময়লা আর পুরনো আর অন্য রকমের। এ আবার কি রকমের খাম? আজকালকার খামের মতো তো নয়। কোনো ভক্ত পাঠিকার চিঠি নাকি? খুলেই ফেলা যাক। আশ্চর্য, এ কার চিঠি? চিঠিখানা এইরকম: শ্রীচরণ কমলেশু, শ্রীচরণের দাসীকে কি একেবারে ভুলিয়া গিয়াছেন? অনেকদিন আপনার শ্রীচরণ দর্শন পাই নাই। আমরা কি অপরাধ করিয়াছি তাও জানি না। আপনি খড়িবেড়েতে নারায়ণ মুখুজ্জের ভাইপোর বিয়েতে বরযাত্রী আসিয়াছিলেন ভরতদাদার মুখে শুনিলাম, কিন্তু এ দাসীকে দর্শন দিতে আসিলেন না কেন, ইহার কারণ কিছু বুঝিলাম না। আপনি রাগ করিলে দাসীর আর কি আছে বলুন? সেই ফুলশয্যার রাতের দিন আমাকে আম খাওয়ানোর জন্য আপনার কি জেদ! আমি আম খাইনি কেন?
বাপরে, কেন খাইনি জানেন? বলছি তাহা। বিয়ের দরুন ভালো চেলি পরনে ছিল জানো গো মশাই, তাই যদি নষ্ট হয়ে যায় সেজন্য আম খাইনি। অমনি মশাইয়ের রাগ হলো। কি রাগ সারা রাত্রির, বাবা রে! জানো, এখন আমার সেসব কথা মনে পড়লে হাসি পায়। না, এসব লিখিব না, তুমি আবার রাগ করিবে। এতদিন এখানে আসিলে না কেন? আমার উপর রাগ করিও না। তুমি এমন নির্দয়, আমার উপর মায়া হইল না পর্যন্ত। যাই হোক, তোমার উপর জোর আছে বলিয়া তাই তোমাকে বারবার জ্বালাতন করিতেছি। মা ও পিসিমা কত দুঃখিত ও চিন্তিত হইয়াছেন, একবার আসিয়া অন্তত তাহাদের চিন্তা দূর করো। ভেবে দেখো তো, কতদিন তোমাকে দেখিনি, না দেখিয়া আমার মনটার মধ্যে কিরকম হইতেছে। তুমি সে যে গান গাহিয়াছিলে, বিভা দিদি গান গাহিয়াছিল, সেই সব কথা মনে পড়ে আর যেন বুকটা যেন ফাটিয়া যায়। ওগো, তুমি আমাকে আর দুঃখ দিও না। একবার শ্রীচরণ দেখিতে বড় ইচ্ছে করে। ওগো, তুমি একবার আসিলে আমি কত গান শোনাব। বিভাদির কাছে ও করকাকাদের বাড়ির সেজ বউয়ের কাছে কত গান শিখিয়াছি, শুনবে তো? এসেছে হৃদয়ের হাসি অরুণ অধরে, সম্মুখে রাঙা মেঘ খেলা করে তরণী বেয়ে, চলো নাহি বেলা, তারপর তোমাতে করিব বাস দীর্ঘ দিবস মাস, এইসব গান শিখিয়াছি। তুমি এলে চিলেকোঠার দুপুরে দুজনে বসিয়া বসিয়া গান শুনিব। রানী দিদি ঠাট্টা করে বলিয়া আমার গান গাহিতে লজ্জা করে। যা হোক, এবার ঠিক গান গাহিয়া শোনাব। আমায় আর কষ্ট দিও না ওগো, অত নির্দয় হয়ে দাসীরে চরণে ঠেলিও না। আমার প্রণাম নিও। ইতি তোমার শ্রীচরণের দাসী নিরুপমা। তারিখ বাইশে ফাল্গুন তেরোশো চব্বিশ সন, কুলাবেড়িয়া, জেলা নদিয়া। ভালো বুঝতে পারলাম না, বানান ভুল, ভাষা ভুল, ছেদ জ্যোতিচিহ্নহীন এই চিঠিখানা আসলে কার? নিরুপমা? কে নিরুপমা? পত্রখানি মনে এক অপূর্ব ভাব এনে দিল। কতদিন আগেকার বিস্তৃত প্রথম যৌবনের সুবাস ভরা দিনগুলির বাতাসে মেশানো ছিল যে পিকোকুলের রসিকতা, নববসন্তের পত্রশোভা, দায়িত্বহীন জীবনের নিশ্চিন্ত আরাম, মোহমদির দিগন্ত অপরূপ মাধুরী এতকাল পরে আবার ফিরিয়ে আনল চিঠিখানা। তবুও বুঝতে পারলাম না এই চিঠি কার। গত চব্বিশ সালের চিঠি এলো চুয়ান্ন সালের ভাদ্র মাসে। আচ্ছা, এও কি সম্ভব? আমার এতকাল আগেকার পরলোকগত স্ত্রী নিরুপমার চিঠি এলো আজ ত্রিশ বছর পরে। এতকালে চিঠি কোথায় ছিল? কোন ডাকঘরে কোন আলমারির অন্ধকার কোণে আত্মগোপন করেছিল সুদীর্ঘ ত্রিশটি বছর?
আমার যৌবন বয়সের চিঠি এলো যখন, আজ আমি প্রৌঢ়ত্বে উপনীত। আমার ফুলশয্যার পরে নবপরিণীতা বধূর করুণ আহ্বান লিপিখানি ডাকঘরের কর্মচারীরা এতকাল লুকিয়ে রেখে কী রসিকতা করতে চেয়েছিল আমার সঙ্গে। এই চিঠি আসছিল গত ত্রিশ বছর ধরে। কত ঘটনা ঘটে গেল এই ত্রিশ বছরে, আমার জীবনের কত উত্থান পতনের ইতিহাসের মধ্যে দিয়ে, কত শোক দুঃখ প্রেম কাহিনীর মধ্যে দিয়ে এই চিঠিখানা আসছিল। ত্রিশ বছর পরে চিঠি পেয়ে লাভটা কি আমার? চমৎকার শরৎ দুপুরটিতে শুধু বাইরের দিকে চেয়ে রইলাম চিঠিখানা হাতে করে। দূর আকাশের কোণে যেন বেলপুকুর গ্রামটিতে আমার প্রথম শ্বশুরবাড়ির চিলেকোঠার ঘরে আমার প্রথম পরিণয়ের নববধূ আজও যেন আমার পত্রের উত্তরের প্রতীক্ষায় বসে আছে। চতুর্দশ বর্ষীয়া দেশে অবস্থিতা সেই সুন্দরী বধূটির মুখ এতকাল একেবারেই মনে ছিল না, আজ হঠাৎ অতি আশ্চর্যরূপে স্পষ্ট হয়ে উঠল। আমার স্ত্রী ঘরে ঢুকে জিজ্ঞেস করলে, পিয়ন এলো দেখলাম, কার চিঠি এলো গো? অমন করে বসে আছো কেন? চমকে উঠে চিঠিখানা ঢাকা দিয়ে বলি, পিয়ন কই, কিছু চিঠি আসেনি তো? ও সই নিতে এসছিল। নিরুপমা মারা গিয়েছে আজ কত বছর হলো? আঠাশ উনত্রিশ বছর হবে। বিয়ের পর কতদিনই বা বেঁচে ছিল? বছর খানেক কি দেড় বছর হবে।